এলাকা তোরা কিছু না করি এত মা মানে তারা কত সাহসের কাম করছে তারপর একটা সম্মান তো লাগতো না আরে সাহসের কাম তো তারা না করছে তুই কিরস আমি কিরসি আবার আমি বেটার নাতি তাইলে যারা কষ্ট করে লেখাপড়া করতেছে পরিশ্রম করতেছে তারা কই যাইব তাগর কো নাতি হইতো পুরো বেটা এটা একটা নিয়ম হইলো আরে এটার একদম নিয়ম যে জায়গায় মেধার দাম নাই পরিশ্রমের দাম নাই এটারে নিয়ম কয় এটারে কি কয় এটারে অন্যায় কয় এই তো সমস্যা কি রে তুই এত কথা কস কাজ বাইতে বেশি বেশি করতেছে ভাই কোটার বিরুদ্ধে কথা কয় কি রে তুই বিরুদ্ধে কথা কো তোর মধ্যে কি যুদ্ধের কোনো চেতনা নাই যুদ্ধের চেতনা আছে কিন্তু অন্যায়ের পক্ষে নাই কি না অন্যায়ের বেটাটা যেখানে ন্যায় নাই সেইখানে আমি নাই কোটার সংস্কার চাই রাষ্ট্রের সংস্কার চাই যতদিন না দাবি মানবো ততদিন মাফ নাই ভাই উ না কইরা তার দুইটা ফিটা দেন তোরা বললাম দুইটা ফিটা দিমু আমি বললাম চারটা দিমু কয়টা চারটা কে আয়াপ রনজাল বেত তুমি